বিভিন্ন মেগা প্রজেক্ট থেকে শুরু করে অল্প সময়ে চিকিৎসা ভিসা সবকিছুতেই আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে চীন। অন্যদিকে স্বাধীনতার পর থেকেই চীনের সমরাস্ত্র অন্যতম বড় ক্রেতা বাংলাদেশ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি বলেছেন, চীনের অনেক সমরাস্ত্র আমরা ব্যবহার করছি, বিমান বাহিনী ব্যবহার করছে, নৌবাহিনী ব্যবহার করছে, তাদের সমরাস্ত্র তুলনামূলক সস্তা। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরে চীনের উপর নির্ভরশীল। এদিকে সমরাস্ত্রে আমাদেরকে আরও শক্তিশালী করতেও আগ্রহী চীন। সম্প্রতি এমনটাই জানিয়েছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। তবে বিষয়টি ইতিবাচকভাবে নিতে পারছে না পার্শ্ববর্তী দেশ ভারত। চীন সহ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের অস্ত্র কেনার বিষয়টি তীক্ষ্ণ নজরে রাখছে তারা। তবে বাংলাদেশকে সমরাস্ত্রে আরও উন্নত করতে কীরকম সাহায্য করবে চীন, সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। চীন দীর্ঘদিন ধরে বাংলাদেশের অন্যতম প্রধান প্রতিরক্ষা সহযোগী এবং সামরিক সরঞ্জামের অন্যতম প্রধান সরবরাহকারী। সাম্প্রতিক বছরগুলোতে চীন বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্ক আরও জোরদার করেছে, যার মধ্যে যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক, মিসাইল সিস্টেম এবং অত্যাধুনিক বিমান সরবরাহ অন্তর্ভুক্ত। বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নে চীনের ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ চীন থেকে বাংলাদেশ অনেক সামরিক সরঞ্জাম আমদানি করে থাকে। বিশেষ করে নৌবাহিনী ও বিমান বাহিনীর জন্য উন্নত প্রযুক্তির অস্ত্র ব্যবস্থা ক্রয় এবং সামরিক প্রশিক্ষণে চীনের সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। চীনের এই সমরাস্ত্র সহায়তা নিয়ে বিভিন্ন কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি শুধু সামরিক সম্পর্কের বিষয় নয়, বরং কৌশলগত অংশীদারিত্বের প্রতিফলন। দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব এবং বঙ্গোপসাগরকে ঘিরে ভূ রাজনৈতিক পরিস্থিতির কারণে চীন বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা খাতে আরও নিবিড় সম্পর্ক গড়তে চাইছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সরঞ্জাম সংগ্রহে বিশ্বের নানা প্রান্তের দেশগুলোতে নজর দিচ্ছিল। ইউরোপের বিভিন্ন দেশ এবং তুরস্ক এখন বাংলাদেশে সমরাস্ত্র সরবরাহে আগ্রহী। এই পরিস্থিতিতে চীন কোন রকম প্রতিযোগিতার মুখে পড়ছে কিনা জানতে চাইলে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের কাছে চীন বিপুল সংখ্যক সমরাস্ত্র সরবরাহ করছে। সমরাস্ত্র সরবরাহের ক্ষেত্রে চীন নিজের দেশের প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণের পাশাপাশি বাংলাদেশের জাতীয় পরিস্থিতিকে বিবেচনায় রেখেছে, যা বাংলাদেশের উপযোগী। চীনের তৈরি সমরাস্ত্রগুলো সেরা, যা দামেও সাশ্রয়ী। চীনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক অত্যন্ত বিস্তৃত। এই সম্পর্কের মধ্যে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ প্রভৃতি যেমন আছে, তেমনি আছে সামরিক সহযোগিতা। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে বিনিময় কর্মসূচির পাশাপাশি রয়েছে প্রশিক্ষণ। বাংলাদেশের সামরিক সরঞ্জাম ও অস্ত্র বিক্রির জন্য অন্য দেশগুলো এগিয়ে এলেও চীন উদ্বিগ্ন নয়, কারণ তারা প্রতিযোগিতা করে বাংলাদেশে অস্ত্র বিক্রি করতে সক্ষম। চীনের অস্ত্র বাংলাদেশের অবস্থার জন্য উপযুক্ত। এক্ষেত্রে বাংলাদেশকে আমরা সবচেয়ে ভালো সহযোগিতা দিতে পারব বলে চীন দৃঢ়ভাবে বিশ্বাস করে। চীন বাংলাদেশের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশে চীন সর্বাধিক অস্ত্র সরবরাহ করেছে, যা সেনা, নৌ ও বিমান বাহিনীর আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে বেশ কয়েকটি উন্নত যুদ্ধ ট্যাঙ্ক ও সাঁজোয়া যান সংগ্রহ করেছে, যার মধ্যে টাইপ ফিফটি নাইন জি দুর্জয় এবং ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক অন্যতম। এছাড়া টাইপ সিক্সটি নাইন ও টাইপ নাইনটি এপিসি এর মতো সাঁজোয়া কর্মী বাহিনীও সেনাবাহিনীর অস্ত্র ভান্ডারে যুক্ত হয়েছে। আর্টিলারি সিস্টেমের ক্ষেত্রে W S twenty two multiple rocket launcher, A one hundred rocket launcher system এবং পিএলজেড ফর্টি ফাইভ স্বচালিত হাউইটসার বাংলাদেশ সেনাবাহিনীর আক্রমণাত্মক সক্ষমতা বাড়িয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে F M ninety short range air defence সিস্টেমও সংযোজিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী চীন থেকে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ সংগ্রহ করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল type zero five three H three frigate, যা বিএনএস আবু বকর ও বিএনএস আলী হায়দার নামে নৌবাহিনীতে যুক্ত হয়েছে। এছাড়া চীনের তৈরি C one three B corvette শ্রেণীর যুদ্ধজাহাজ যেমন বিএনএস স্বাধীনতা ও বিএনএস প্রত্যয় বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সাবমেরিন সক্ষমতা অর্জনের ক্ষেত্রে চীনের সরবরাহ করা type zero three five G submarine B N S Nabajatra ও বিএনএস জয়যাত্রা নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশ বিমান বাহিনী চীন থেকে Chengdu F seven B G এবং F seven B G I যুদ্ধবিমান সংগ্রহ করেছে, যা বাহিনীর আকাশ ও প্রতিরক্ষা আক্রমণাত্মক শক্তি বৃদ্ধিতে সহায়তা করছে। প্রশিক্ষণের জন্য কে এইট ডাব্লিউ এবং Hongdu J L nine supersonic জেটও সংগ্রহ করা হয়েছে। এছাড়া বিমান বাহিনীর জন্য চীনের তৈরি Z Y eleven B three D radar, Y L C two V air surveillance radar এবং F D two zero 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 long range surface to air missile system সংগ্রহের বিষয়েও আলোচনা চলছে। বাংলাদেশ ভবিষ্যতে চীন থেকে আরও উন্নত অস্ত্র সংগ্রহের পরিকল্পনা করছে, যার মধ্যে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান, H Q nine B air defence system এবং উন্নত ড্রোন প্রযুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। চীনের কাছ থেকে সব সামরিক সরঞ্জাম সংগ্রহ বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা রক্ষার ক্ষেত্রেও সহায়ক হতে পারে। বাংলাদেশের স্মল আর্মস এবং রাইফেল বাংলাদেশের সমরাস্ত্র কারখানায় তৈরি হয়, যেটি গাজীপুরে অবস্থিত। চীনা কারিগরদের সহায়তায় এটি গড়ে ওঠে। প্রয়োজনীয় কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে, যার ফলে বলা যায় চীন বেশ আগে থেকে সমরাস্ত্র খাতে বাংলাদেশের সাথে যুক্ত। সাম্প্রতিক সময়ে এই সম্পর্ক আরও মজবুত করার সম্ভাবনা দেখা দিচ্ছে, যা হয়ে উঠেছে ভারতের মাথা ব্যথার কারণ।